Hi everyone, welcome to Rakhi lifestyle. কেমন আছো সবাই? সবাই আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রথম দিনে মানে আমরা ইন্দোনেশিয়া ট্যুরের প্রথম দিনের ভিডিওটা তোমাদের শেয়ার করেছি, কোথায় কোথায় বেড়াতে গেছিলাম আর কি খেয়েছি সেটাও শেয়ার করেছি। তো নেক্সট দিনে আমরা কি করব আর কোথায় বেড়াতে যাব সেটা তোমাদের শেয়ার করব। অবশ্য আমি যতটুকু ভিডিও করে রেখেছি তোমাদের শেয়ার করার জন্য আমি মানে পুরো ভিডিওটা দেখাবো অবশ্য, কিন্তু এই ভিডিওতে ক্যামেরার সামনে আমি কিন্তু খুব এসেছি, মানে খুব কম এসেছি, কারণ আমি নিজেই ভিডিওটা বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছ না, আমার বাম হাতে ক্যামেরা আছে আর ডান হাতে আছে মানে ওই যে খাবার বাড়ছি। তো ব্রেকফাস্ট আমরা রেডি করে নিচ্ছি। আমি বেশি খাবারের থেকে বেশি ফ্রুটস মানে পছন্দ করি, তাই নিয়ে নিয়েছি। আর লেটুস তো আমার ভীষণ পছন্দ। তোমাদের কি কি খাবার আছে সেগুলো দেখাবো, আর কি কি খাবারটা তোমাদের জানা নেই অবশ্য আমাকে কমেন্টে জানাবে। আর মানে এখানে নানান রকমের খাবার পাওয়া গেছিল। আর এই যে ব্রেডগুলো কিন্তু বিভিন্ন ধরনের ব্রেড এখানে ছিল। তো বন্ধুরা, আমার ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি থাকার চেষ্টা করবে, কারণ আমি প্রত্যেকটা ভিডিও মানে প্রথম থেকে শেষ অবধি যেখানে বেড়াতে গেছিলাম, কি খেলাম কি করলাম অবশ্য মানে শেয়ার করার চেষ্টা করব। আর সেইভাবে আমি ভিডিওটাও বানিয়েছি। তো আমি কোনোদিন ব্লগ ভিডিও বানাইনি যদিও, তো প্রথম প্রথম এটা আমি চেষ্টা করলাম। অবশ্য ভুল ত্রুটি থাকলে তোমরা মেনে নেবে, কারণ আমি বললাম না আমি ব্লগ ভিডিও আমি বানাইনি। তো আমি বেড়াতে গেছিলাম অবশ্য, তাই ভাবলাম এই জায়গাগুলো অবশ্য আমি ভিডিও করে নিয়ে গেলে আমাদের গ্রামের মানুষ অনেকে আছে তো তারা এগুলো অবশ্য দেখতে চাইবে, তাই তো ভিডিওগুলো বানিয়ে নিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি এক হাতে ক্যামেরা নিয়েছিলাম আর সবকটা ভিডিও ঠিক মতো হয়ে উঠতে পারেনি, যদিও চেষ্টা করব ভিডিওগুলো সবটা তোমাদের শেয়ার করা। আর এই যে একজন মানে বায়না করছে জুস খাবে, তো জুস খাবে বলে তাকে দিলাম, বাট কিন্তু খেলো না, খুবই নষ্ট করবে আর খাবে বায়না করবে। ব্যাস আমরা সব রকম ভাবে সকালে একটু জুস কিংবা ফ্রুটস খেলে ভালো লাগে। আর যাই হোক, আমরা সেরকম ভাবে ব্রেকফাস্টটা রেডি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, মানে এখান থেকে বেরিয়ে পড়বো। তো আমার খুব পছন্দের জুস ছিল পাইনাপেল, তো সেটা আমি নিলাম। আর আমরা মানে কি বলবো, এখানে আমরা কি খাবো মানে খুঁজে পাচ্ছিলাম না, কারণ এখানে বাইরের জায়গায় আমরা এসে এটা ওটা খেতে মানে খুবই ভয় লাগে, কারণ তোমরা বুঝতে পেরেছো এই যে কত রকমের বিভিন্ন রকমের চিকেন, মানে বিভিন্ন রকমের ফিশ, মানে রেসিপি করা আছে। তো আমার এগুলো খেতে একদম ভালো লাগে না, তাই এই যে একটু নিয়ে নিয়েছি বাদাম, মানে এটা একটু বাদাম ফ্রাই নিয়ে নিলাম। আর এই যে বিভিন্ন ধরনের ফ্রুটস নিয়েছি। আর একজন মানে আমার পুচকিটা শুধু বারবার ব্রেডের দিকে বায়না আর কেক খাবে। এখানে বিভিন্ন ধরনের কেক পাওয়া যায়, মানে বিভিন্ন ধরনের কোয়ালিটির কেকগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। আর আমরা 3 দিন ছিলাম, 3 দিনই আমি কেকটা ট্রাই করেছিলাম, কারণ বিভিন্ন ধরনের কেক ট্রাই করে দেখেছিলাম ফ্লেভারটা কেমন। আর সবকটা রেসিপি মানে সবকটা খাবার আমি কিন্তু একটু না একটু ট্রাই করেছিলাম, কারণ এখানে বাইরে এসেছি তো তো খেতে তো মন চাইবে। কিন্তু এখানকার ওয়েদার কিন্তু খুবই ভালো ছিল, না অ্যাসিডিটির প্রবলেম না কোনো কিছু। অবশ্য সব খাবারও আমার পছন্দ ছিল। যাই হোক, একটা মানুষের শরীরে তো বেশি খাবার খাওয়াও মানে প্রয়োজন হবে না। আর একটা মানুষের শরীরে যতটা প্রয়োজন খাবার সেটা খাওয়া উচিত। আর আমার কি বলতো, এই যে খাবারগুলো অল্প অল্পই খেয়েছিলাম, বেশি খাবার খেলে কিন্তু বদহজম হয়ে যাবে, তাই না? এই যে সব রকম খাবারগুলো যেটা স্টিম জাতীয় খাবার আমি সেইটা একটু ট্রাই করেছি। বেশিরভাগ স্টিম জাতীয় খাবারটা আমি ট্রাই করেছিলাম, ফ্রাই খাবারটা আমি এড়িয়ে চলেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কেকের কোয়ালিটি। আর এই যে ইডলি, মোটামুটি যাই হোক আমাদের টিমে যারা যারা ছিল একটু আমাকে হেল্প করেছিল, একটু হেল্প করেছিল, কারণ ওরা যে যার খাওয়ায় তো ব্যস্ত, আর কেউ তো ভিডিও বানাচ্ছে না, বানাচ্ছে শুধু আমি, তাই আমাকে একটু খাবারটা দেওয়ার জন্য হেল্প করে দিয়েছিল। এই যে আমার পুচকিটা একটু হেল্প করছে, আমার হাজবেন্ড আমাকে একটু খাবারটা দিয়ে দিচ্ছিল, ব্যাস। তো আমরা নেক্সট দিন কি খাবো সেটাও তোমাদের কাছে কিন্তু আমি শেয়ার করব। আর এটা ছিল আমাদের দ্বিতীয় দিন, মানে প্রথম দিনের কি খাবারটা ছিল সেটা তোমাদের শেয়ার করিনি, কারণ প্রথম দিনে আমাদের খাবারটা প্যাকিং করে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ায় তো খুবই ব্যস্ত, আর ওরা তাড়াহুড়া করে একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়েছি। আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য। এবারে গাড়ি এলে একদম গো, মানে কোথায় যাব বলো তো আমরা? প্রথমে আমরা যাব কিন্তু সুইমিংয়ে, মানে দেখতে পাবে ওই যে ইন্দোনেশিয়া বালির ফেমাস জায়গা সুইমিং, আমরা সেখানেই যাব। আর এই যে হোটেলের সামনে একটু এই যে মাছ দেখতে দেখতে আমরা আমাদের গাড়ি চলে এসেছে, এবারে রওনা দিলাম। ব্যাস আমাদের গাড়িটা রাস্তায় দাঁড়িয়েছিল একটা জিনিস দেখাবে বলে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এগুলো, এই গাছগুলো কি গাছ বলো তো? এগুলো সবই লেটুস। আর ওখানে মানে লেটুস চাষটা খুবই ভালোভাবে হয়, কারণ ওখানে সবাই লেটুস মানে খুব পছন্দ করে তো। আর ওখানকার ওয়েদারে লেটুসটা খুব ভালোই হয়। আর লেটুসটা আমারও খুব পছন্দ।
কত বাগানে লেটুস, কমলা লেবু, অ্যাভোকাডো, তোমাদের সেটা দেখাবো। কারণ আমরা গাড়িতে যাচ্ছিলাম, রাস্তায় দেখতে পেলাম দারুণ বাগান, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে এই যে দেখতে পাচ্ছ বাগানটা তোমাদের কিন্তু দেখাবো বলে আমি ভিডিও করছি। আর মানে আমি তো বকান খাচ্ছি খাচ্ছি, তোমাদেরকে দেখাবো বলে সব কটা ভিডিও করে এনেছি। এটা কি গাছ বলো তো, দেখতে পাচ্ছ? এটা অ্যাভোকাডো গাছ, প্রচুর পরিমাণে অ্যাভোকাডো হয়ে আছে। আর এই যে এখানে লেবু গাছ, আর এটা লেটুস, আর প্রচুর লেবু, এক একটা লেবু গাছে প্রচুর লেবু হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু সবটা আমি দেখাবো বলেছি। আর এই যে বাগানের ভেতরে মানুষের ঘর আছে, তাই সেখানে এগুলো শুকর, তাই না? এগুলো তারা চাষ করে রেখেছে। তো তোমাদের সেটা একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ লেবু গাছে কত থোকা থোকা লেবু হয়ে আছে। আমার তো ইচ্ছে হচ্ছে গাছটা নিয়ে চলে যাই, কি করব, গাছ তো নেওয়া সম্ভব নয়। আর এখানকার মানুষজন কিন্তু খুবই ভালো, আর এদের ব্যবহারও খুব ভালো। আমার তো খুব ভালো লেগেছিল, কেন জানি না। আর এই যে দেখতে পাচ্ছ লেটুস গাছগুলো দেখতেও ভালো লাগছে, তাই না? যেন মানে এগুলো তুলে নিয়ে চলে যায়। আর আমাদের বাড়িটা এখানে থাকলে মনে হয় ভালো হতো, রোজই লেটুস খেতাম। আর যাই হোক, তারা এই সবসময় এরা মানে সবজি খায় বলে না, এই যে ঘাস পাতা খেয়ে থাকে বলে না, ওদের বডিগুলো খুবই স্লিম আর দেখতে খুবই সুন্দর। আর এই যে বাগানটা পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। এরপরে বাগান থেকে আমরা বেরিয়ে যাব সোজা সুইমিং, মানে ওই যে সুইমিং ফেমাস জায়গায়। তো সেখানে গিয়ে মোটামুটি আমার সেইভাবে পুরো ভিডিও হয়ে ওঠেনি, তোমাদের সেটা দেখাবো। আর এই যে মানে বাগানের সামনে বড় বড় দোকান বসে আছে, আর এই যে দোকানে বিভিন্ন ধরনের ফল। তোমাদের কারোর এটা মানে এইসব ফলগুলো চেনা আছে বলো, কমেন্টে জানাবে আমাকে কিন্তু এগুলো কি ফল। তো কিছু কিছু ফল আমরা চিনি, তো আর কিছু কিছু জানি না, যদিও তাদের জিজ্ঞেস করে নিলাম। ব্যাস, এরপরে রওনা হলাম গাড়িতে করে। এখানে কিন্তু দারুণ দারুণ গাঁদা আছে, গাঁদা ফুলের গাছ। এই যে আমরা চলে এলাম সুইমিংয়ে, আর দেখতে পাচ্ছ কত ধরনের ড্রেস, আর তোমরা চুজ করে নিতে পারো কত ধরনের ড্রেস। আর এখানে মানে থাকা যায়, প্লাস এখানে লাঞ্চ ডিনার সবই মানে থাকে, তোমরা চাইলে সবকিছু ভাড়ায় পেতে পারো। এখানে অনেকে ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওগুলো আমি একটু করে রেখেছিলাম, সেটা শেয়ার করলাম। আর আমাদের মানে আমার মানে ভিডিও সেরকম হয়ে ওঠেনি। বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ এখানে দোলনায় দুলছে, দেখতে পাচ্ছ তোমরা। আর সেগুলো আমি একটু শেয়ার করলাম। অবশ্য তোমরা গেলে এই জায়গাটা কিন্তু মিস করবে না। আর এই যে মানে দেখতে পাচ্ছ ড্রেসগুলো, প্রত্যেক কালারের ড্রেস তোমরা ভাড়ায় পেয়ে যাবে। আর এখানে থাকা খাওয়া সব কিছু পেয়ে যাবে। তোমাদের কিন্তু আমি সাইনবোর্ডের ছবিটা দিয়ে দিয়েছিলাম।
মানে সেইভাবে বললাম না, আমার ভিডিও করে মানে হয়ে উঠতে পারেনি, আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ গাড়িতে যেতে যেতে একটু অসুস্থ বোধ করছিলাম, তাই সেরকম হয়ে ওঠেনি। তোমাদের কিন্তু এইভাবে আমি শেয়ার করলাম। অবশ্য ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার একদম করতে ভুলে যাবে না। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমরা আমার পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো, দেখতে পাচ্ছ। আর আমিও দোলনায় একটু দুলে নিলাম আর সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো দারুণ কিন্তু জায়গাটা। আর এখানে অনেকগুলো স্পট আছে যেখানে আমরা যেতে পারিনি, কারণ আমাদের প্যাকেজে মাত্র 3 দিন ছিল প্যাকেজটা, কারণ আমাদের হাতে এতটা সময় কম ছিল। সবাই তো সবটা সময় পায় না, আমরা কম সময় নিয়েই গেছিলাম, কারণ বিভিন্ন ধরনের ব্যস্ততা থাকে। তো তোমরা কিন্তু এই ইন্দোনেশিয়া বালি ট্যুরটা মানে 5 দিনের ট্যুরটা রাখবে, কারণ সবগুলো প্যাকেজে সব জায়গা দেখতে পাবে আর বেড়াতেও পারবে, মিস করবে না কিন্তু। আর এই যে সবকটা দোলনায় আমার মানে ভিডিও ছবি সবটা শ্যুট করেছিলাম। যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করছি, আর দেখতে পাচ্ছ তোমরা আমরা কতটা আনন্দ করলাম, এনজয় করলাম। তোমরাও এইভাবে এই জায়গায় একবার হলেও ঘুরে আসো। আর বললাম, প্রথম থেকে বলেছি কিন্তু এই জায়গাটা কিন্তু মিস করবে না যারা যারা বেড়াতে যাবে। আর এই জায়গাটায় গেলে কিন্তু তোমরা এই মানে এখানে অনেক কিছু পেয়ে যাবে। তো এখানে থাকার অনেক কিছু ব্যবস্থা আছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। বাস এখান থেকে বেরিয়ে আমরা সোজা গেলাম লাঞ্চে। ব্যাস লাঞ্চের জন্য আমাদের কিন্তু দারুণ একটা জায়গা নিয়ে গেছিল, যেখানে থাকবে পাহাড় পর্বত সব রকম। তো আমাদের যে রেস্টুরেন্টে আমরা খাবো, তো সেখানে বসে বসে আমরা কিন্তু দারুণভাবে পাহাড়ের ভিউ দেখব আর খাবো, সেটা তোমাদের দেখাবো, শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এই যে লাঞ্চ, কি কি লাঞ্চ করব আমরা সেটা ডিসাইড করছি, কি কি লাঞ্চে আছে তোমরা দেখতে থাকো। আর এখানে লাঞ্চে কিন্তু মোটামুটি যাই হোক ফ্রুটস সব জায়গায় আছে, বিভিন্ন ধরনের খাবার সবাই আর যে যার খাবারটা চুজ করে নেবে, কারণ খাবার জিনিস সবাইকে চুজ করে খেতে হয়, তাই তো। আর এই যে পকোড়াগুলো দেখতে পাচ্ছ না, এটা কিন্তু ভেজ পকোড়া, বিভিন্ন ধরনের ভেজিটেবলস আর লেটুস দিয়েও পকোড়াটা বানানো হয়েছে। আর এই যে খাবারগুলো নিয়ে নিচ্ছে আমার হাজবেন্ড, আমাকে কিন্তু খাবারটা সার্ভ করে দিচ্ছে, তুমি কি খাবে। আর এই মিনি সিঙ্গারাটা কিন্তু দারুণ ছিল।
যাই হোক, পাহাড় পর্বত দেখতে দেখতে খাওয়াটার মজাটাই আলাদা, তাই না? তো তোমরাও এইভাবে বেড়াতে গেলে এইভাবে পাহাড় পর্বত দেখতে দেখতে খেতে পারবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউটা, তাই না? আর কিন্তু একটা জিনিস তাই মনে রাখবে, আমার কিন্তু পাহাড় দেখতে ভীষণ ভয়, মানে ভালো লাগে, কিন্তু ভয় লাগে। আর এখানে প্রোটেক্ট যদিও আছে, কাঁচ দিয়ে সব কিছুটা ঘেরা আছে, মোটামুটি নিচে মানে তাকালেই যেন মাথা ঘুরে যাবে। একজন বায়না করে বিভিন্ন ধরনের খাবার নিয়ে নিয়েছে, কিন্তু খাচ্ছে না। এই যে আমার পাতে দেখতে পাচ্ছেন ওই যে খাবারগুলো, ও কিন্তু নিয়েছে, কিন্তু এতগুলো যে খেতে পারবো তার কোনো গ্যারান্টি দিতে পারছি না। ব্যাস যাই হোক, মোটামুটি আমাদের প্যাকেজে খাবারটাই ছিল, তাই সবাই বিভিন্ন রকম খাবারটা নিয়ে নিয়েছে। আর আমার এই যে জুস খেতে ভালো লাগে খুবই, তাই জুস আমি খাওয়ায় ব্যস্ত, আর যে যার এই যে খাওয়া দাওয়া শেষ করে ফটো তোলায় ব্যস্ত। আর আমার তো খুবই ভয় লাগে এই জায়গাটায় ফটো তোলার জন্য। ব্যাস এরপরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম এক জায়গায় যাব বলে। তো যাই হোক, রাস্তাঘাটগুলো দেখতে না এত সুন্দর লেগেছে, তাই তোমাদের না শেয়ার করে থাকতে পারলাম না। এই যে রাস্তাটার ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি। আর এই যে ছোট্ট ছোট্ট টেম্পল করা আছে, যে যার বাড়িতে কিন্তু এরকম টেম্পল বানানো আছে। আর ঘর বাড়িগুলো দেখতে পুরো মন্দিরের মতো, দেখতে পাচ্ছ তোমরা। সাইডে দু সাইডে কিন্তু প্রায় সবার বাড়িতে এই যে টেম্পলের মতো করা আছে, মানে মন্দিরের মতো পুরো সুন্দরভাবে করা আছে। আর সবার বাড়িতে এইভাবে মন্দির করা আছে। আর এরপরে আমরা চলে এলাম চা কফি বাগানে। তো বিভিন্ন ধরনের গাছ এখানে আছে, সেই বাগানটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর আমার পুচকি সোনাকে এখন দেখতে পাবে না, কেন বলো তো? ও গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে, তাই ওকে ছেড়ে মানে আমি চলে এসেছি। আর খুব তাড়াতাড়ি ছেড়ে মানে চলে এসেছি, আর ভিডিওটা বানিয়ে তাড়াতাড়ি চলে যাব বলে। আর তোমাদের সঙ্গে যেহেতু আমি ভিডিওগুলো শেয়ার করব, তাই আমি বাচ্চাটাকে ছেড়েও চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ সাইনবোর্ডে দেখিয়ে দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ যেখানে যেখানে জল আছে না, সেখানে সেখানে কিন্তু রঙিন মাছ ছাড়া আছে। আমি যেখানেই বেড়াতে যাচ্ছি, যেখানেই দেখছি এইভাবে কিন্তু বড় সাইজের মাছ। তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। আর এখানে নিশ্চয়ই জলগুলো চেঞ্জ করে দেয়া হয়, তাই মাছগুলো এত সুন্দরভাবে আছে। আর এখানে তো রোজ খাবারই দেয়া হয়। তো বাগানটা তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু এলাচ আর তোমার কফি গাছটা কিন্তু ফেমাস। আর বিভিন্ন ধরনের কিন্তু চা পাতা এখানে তৈরি হয়, আর অনেক ধরনের ফ্লেভার দিয়ে তৈরি হয়। তো তোমরা কিন্তু এই জায়গাটাও মিস করো না।
তোমরা যারা যারা কফি চা মানে বিভিন্ন ফ্লেভারে কিনতে চাও, খেতে চাও, এখান থেকে কিনে নিতে পারবে। জানি না ভিডিওটা কেমন হয়েছে, কেমনভাবে আমি বলতে পেরেছি। তো কারণ আমি প্রথমেই বলেছিলাম আমি ব্লগ ভিডিও বানাই না, এটা প্রথম আমি শুরু করেছি। আর আমি এই যে বেড়াতে যাওয়ার পুরো ভিডিওটা এই প্রথমেই আমি শেয়ার করলাম তোমাদের কাছে। কিন্তু আমি অনেক জায়গায় অনেকভাবে বেড়াতে গেছি, কারণ এরকমভাবে তোমাদের শেয়ার করিনি, পুরো ভিডিও শেয়ার করিনি, কারণ সেরকমভাবে মানে সময় সুযোগ হয়ে উঠতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ না, এই যে এটাকে কি বলে বলো তো? তো এটা কিন্তু এরা কফি খায়, কফি যে খায়, কফি খেয়ে যে পায়খানা করে ফেলে, ওই যে পায়খানাটা কিন্তু ওটা ওয়াশ করে কফি দানাটা কিন্তু পুরো বেরিয়ে আসে। আর ওখান থেকে যে কফিটা তৈরি করা হয় ওটাই হচ্ছে আসল কফি, বুঝতে পেরেছ? ওরা মানে বমি করেও বের করে দেয়। তো সেটাকে ওয়াশ করে ভালো করে খোসা ছাড়িয়ে কফিটা ডাস্ট করানো হয়। ওটাই হচ্ছে সবচেয়ে দামি আর খুব ভালো কফি। তো তোমরা আমি বললাম না, আমার ভিডিও অবশ্যই মোটামুটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো, কারণ আগামী দিনে আমি যেন আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি, ভিডিও আনতে পারি। কিছু কিছু জায়গায় আমি ভিডিও বানাতে পারিনি। হ্যাঁ, আর এই যে তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস করবে এই জায়গাটা কি ছিল, ওই জায়গাটা কি ছিল, আর তোমার এখানে কত টাকা পড়েছে, কি বৃত্তান্ত, সেগুলো ডিটেলস আমি মানে যদিও জানি না, তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবে। অবশ্য সেরকম হলে আমি আমাদের যে ট্রাভেলিংয়ে যারা নিয়ে গেছিলো, তার আমি লিঙ্কটা আমি শেয়ার করে দেবো তোমাদের কাছে। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কফি তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের চা কফি তৈরি করা হচ্ছে। ব্যাস ওখান থেকে ঘুরে ফিরে আমরা অনেক জায়গায় মানে ওখানে বিভিন্ন ধরনের দোকানও আছে, সেখানে গেছিলাম। কারণ আমার মনটা ওখানে পড়ে নেই, আমার মনটা পড়ে আছে গাড়ির ভিতরে। কারণ গাড়ির ভিতরে আমি মানে ভিতরে আমার পুচকি সোনা ঘুমাচ্ছে, তো তাই খুব তাড়াহুড়া করে মোটামুটি তোমাদের এই ভিউগুলো দেখিয়ে জাস্ট আমি মানে ফেরার পথে ঘুরে চলে আসছি। তোমাদের সবটা মোটামুটিভাবে আমি শেয়ার করলাম, জায়গাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। ব্যাস বাগানটা ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সবটা দেখিয়ে দিলাম, আর সেটাও সবাইকে বলে দিলাম আমরা কোথায় গেছিলাম আর কি কি দেখলাম। আর তোমরা অবশ্য ভিডিওটা এখনও আমি মানে শেষ করিনি, তোমরা কিন্তু দেখতে থাকো। এরপরে আমরা একটা জায়গায় যাব, সেখানে মানে এত সুন্দর হাতের কাজের মানে কাঠের জিনিস তোমাদের দেখাবো না, দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। এত সুন্দরভাবে ওরা কাজ করে, মানে করেছে। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ না, এটা একটা আমরা মলে গেছিলাম, কারণ এই জিনিসটা আমার মানে হাজবেন্ড বলো আমার বলো কেনার খুব ইচ্ছে ছিল, তাই গেছিলাম এই জায়গাটায়। মানে ওই বাগান থেকে ঘুরে রিটার্ন আমরা গাড়িতে চলে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর এক একটা শোকেস বানানো আছে, দারুণ। মানে মানে কি বলবো, কি বলে বোঝাবো তোমাদের, মানে বুঝতে পারছি না, কত সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছ। আর এগুলো মানে কিভাবে বানানো হয় সেটাও তোমাদের নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যদিও। তো আমরা এরকম একটা ঘরে চলে গেছিলাম শুধু কেনার জন্য নয়, দেখার জন্য, সবাইকে দেখানোর জন্য। এমন কিছু জিনিস ছিল না এখানে বানানো হয়নি, মানে ঠাকুরের কাছ থেকে মানে শোপিসের কাছ থেকে সব কিছুই এখানে কিন্তু বানানো ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ সব রকম ভাবে মানে ভাবে এটা বানানো প্রত্যেকটা জিনিস। আর প্রত্যেকটা জিনিস কিন্তু কাঠের তৈরি। কাঠের তৈরি কিভাবে ডিজাইন করে বানানো হয়েছে সেটা তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাই না? বহুক্ষণ ধরে আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি আর বক বক করছি, তাই না? কি বলবো আর কি বলবো মানে সেটাও আমি খুঁজে পাচ্ছি না। যেহেতু আমরা বেড়াতে গেছি, একটু একটু সবাই ছোট্ট মিনি ব্লগ ভিডিও বানায়, আমি এত বড় ভিডিওতে তোমাদের কি বলবো সেটাও তো খুঁজে পাচ্ছি না। তো তবুও তোমাদের সঙ্গে আমি অনেক কথা বলে টাইমটা আমি কভারও করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ কাঠের দাবা খুব সুন্দর। আমার পুচকি সোনা তো একদম নেবে বলে পুরো এখান থেকে বেরোচ্ছিল না যে আমি এখান থেকে এই দাবাগুলো নিয়ে যাব। তখনই ওকে মানে ভালোভাবে বুঝিয়ে বললাম যে চল অনলাইনে কিনে দেবো, কারণ ওখান থেকে এত কিছু নিয়ে আসা তো সম্ভব ছিল না। তবুও কিছু কিছু জিনিস আমরা নিয়ে আসতে পেরেছি। ব্যাস, সেটা তোমাদের অবশ্য শেয়ার করেছি কিছুটা, আর শেয়ার করব অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছ, আমরা ওখান থেকে বেরিয়ে এরপরে কিন্তু আমরা সোজা হোটেলের দিকে যাচ্ছি। আর হোটেলের পথে দেখতে দেখতে যাচ্ছি, সেদিনটা ছিল হোলি। আমাদের তো এখানে হোলি পূর্ণিমা কত সুন্দর হয়, তাই না? কত আবির খেলি। তারা কিন্তু সেরমভাবে খেলে না, তারা এইভাবে ড্রেস পরে তারা পুজো দিতে যায় মন্দিরে। তো আমরা একটা মানে মলে চলে গেছিলাম, সেই মলটা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো কিন্তু। আর এই মল থেকে একটা ড্রেস আমি নিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ মলের সামনে কত সুন্দরভাবে একটা দারুণ বড় সাইজের ঠাকুর বানানো হয়ে আছে। হ্যাঁ, তো এখানে কিন্তু দারুণ ছিল। আর এই মলটা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো এখানে কিছু কিছু জিনিস মেয়েদের জন্য নিলাম, ভালো লাগলো। ব্যাস এই পর্যন্ত। আর তোমরা আমার এই ভিডিওতে সঙ্গে থাকার জন্য অবশ্যই তোমাদের ধন্যবাদ জানাই। আর অবশ্য নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আমি আরও একটা দিন এখানে হোল্ড করব, যদিও সেটা তোমাদের সেই দিনের ভিডিওগুলো আমি কোথায় কোথায় বেড়াতে গেলাম সেটাও তোমাদের শেয়ার করব অবশ্য। এই যে মল থেকে কেনাকাটা করে এরপরে আমরা চলে যাব হোটেলে, ব্যাস এইটুকু। আর আমি ভিডিওটা করলাম না তোমাদের কাছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।